ভয় পাচ্ছেন কি বাংলার মুখ্যমন্ত্রী? একটা পরাজয় জাতীয় স্তরে অনেকটাই ধাক্কা দিতে পারে মমতার ভাবমূর্তিকে। আর সেই কারণেই কি প্রচার শুরুর মাঝখানে সন্দেশখালীর প্রার্থী বদলের চিন্তা মমতার? উত্তর পূর্ব ভারতের জনজাতি অধ্যুষিত ছোট্ট রাজ্য ত্রিপুরাতে বিগত বিধানসভা নির্বাচনে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে তৃণমূল।
সন্দেশখালী কাণ্ডের আঁচ এখনো কমেনি। বিরোধীরা প্রচারে হাতিয়ার করছে সন্দেশখালীর আদিবাসী মহিলাদের নির্যাতনের অভিযোগকে। সদ্য সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে। এই আবহেই অনেক হিসেব নিকেশ করেই বসিরহাটের প্রার্থী হিসেবে এলাকার প্রাক্তন সাংসদ হাজী নুরুলের নাম ঘোষণা করেছিল তৃণমূল। আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত, কারণ সন্দেশখালী এই কেন্দ্রের অন্তর্গত। ঢাকঢোল পিটিয়ে প্রচার শুরু করে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম। প্রচারে বেরিয়ে প্রথম দিনই তার গলায় শোনা গিয়েছিল আত্মবিশ্বাসের সুর। পাশাপাশি সন্দেশখালীর বর্তমান বিধায়ক জয়ের ব্যাপারে 100% নিশ্চিত বলেই জানিয়েছিলেন। তবে কি এমন ঘটল যে প্রচার শুরুর মধ্যেই প্রার্থী বদলের চিন্তা ভাবনা পশ্চিম বাংলার শাসক দলের?
দেখুন, আমরা সন্দেশখালি জিতবো। এতদিন সন্দেশখালির সংগঠন ঠিক আছে, এটা প্রমাণ করার জন্য আজকের হাজার হাজার মানুষ এসছে এই রোদ্দুরে, প্রখর দাবদাহ, সেখানে মানুষ কিন্তু মহিলারাও দেখতে পাচ্ছেন যে তারা এসছেন।
আমি যখন আসি সন্দেশখালিতে, রাস্তায় এই আমি আর সুকুমার ছিলাম এমএলএ, রাস্তায় মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা দেখেছিলাম। আর ওর যে র্যালিতেও দেখেছি মানুষ উন্মাত্তের মতো ছুটছে। মহিলারা বিশেষ করে যারা প্রতিবাদী মঞ্চ করেছিল তারা সব আমাদের দলে আজকে জয়েন করেছে। ওরা এখানে এসে কী বললো যে আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় ফিরে এসেছি। ওরা নিজেরাই স্লোগান দিল। থেকে জেতা নিয়ে আর সন্দেশখালি থেকে কোনো।
বঙ্গ বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করেছে সেই সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদের অন্যতম মুখ রেখা পাত্রের নাম। এছাড়াও বাম কংগ্রেসের জোট প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সন্দেশখালী বিধানসভার প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সরকার। আর এবার ভোটের মুখে বাড়ল জল্পনা, প্রার্থী বদলে দিতে পারে তৃণমূল। রাজনৈতিক মহলে তৈরি হচ্ছে জোর জল্পনা। তৃণমূল শিবিরে কান পাতলেই শোনা যাচ্ছে বদল করা হতে পারে প্রার্থী। আদিবাসী তপশিলি জনগোষ্ঠী সম্পূর্ণ বসিরহাট লোকসভা কেন্দ্রের এবারের নির্বাচনে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। এই একটি কেন্দ্রের পরাজয় জাতীয় স্তরে বিশেষত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে তৃণমূলের রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের সামনে নিয়ে আসতে পারে। রীতিমতো প্রচার কার্য শুরু করার আগেই কেন প্রার্থী বদল করতে চাইছে বঙ্গের শাসক দল, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। রাজনৈতিক মহলের মতে আদিবাসী মহিলাদের উপর দীর্ঘ কয়েক বছর ধরে নির্যাতনের যে অভিযোগ উঠে এসেছিল সর্বভারতীয় স্তরে, তা তপশিলি জাতি উপজাতি ভোটারদের কাছে তৃণমূলের ভাবমূর্তি যথেষ্ট বিঘ্নিত হয়েছে। তাই কোনো রকমে রিস্ক নিতে চাইছে না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী হাজী নুরুলের প্রার্থীপদ বদলের যে জল্পনা শুরু হয়েছে তা অস্বীকার করছে না এলাকার তৃণমূল কর্মীরাও। তবে প্রকাশ্যে এ ব্যাপারে কেউই কিছু বলছে না। হাজী নুরুলের অনুগামীদের দাবি, তাদের নেতা অসুস্থ হয়ে পড়েছেন। উল্লেখ্য, কয়েকদিন আগেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন হাজী নুরুল। জ্বরের উপসর্গ নিয়ে ভর্তি করা হয়েছে তাকে। পরে তার ফুসফুস সংক্রমণ ধরা পড়ে। আইসিইউতে রেখে চিকিৎসা করা হয় তার। যদিও এই মুহূর্তে তিনি বাড়িতেই রয়েছেন। টিকিট পাওয়ার পর হাজী নুরুল বলেছেন, সন্দেশখালী কোনো ফ্যাক্টর হবে না, সেই প্রার্থী কি সত্যিই বদল হবে? যদিও তৃণমূলের তরফে এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছে না কেউই। Bureau report, news Vanguard.